নমস্কার গল্পের তরিতে আপনাকে স্বাগত জানাই গল্পের তরিতে আজ আপনাকে শোনাব আশাপূর্ণা দেবীর কলমে লেখা গল্প প্রতারক প্রতারণা গল্প পাঠ কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানাবেন ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আরও একটি ভিন্ন স্বাদের গল্প শুনে নিতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন তাহলে শুনতে থাকুন আজকের গল্প প্রতারক প্রতারণা খানিক আগে অথবা অনেক খানিকটা আগে যার মৃত্যু ঘটে গেছে তার হিম অঙ্গের শীতলতা অনুভব করতে গিয়ে নিজের হাতের আঙুল কটায় কোনো সার খুঁজে পেল না পারিন অনুভব করতে গিয়ে শুধু অসার হাতটা কেঁপে উঠল কাপাটা হাহাকারে নয় ভয়ের অথচ এই ভয়ঙ্কর হাহাকারিত আসবার কথা অথবা কথা নয় মৃত্যুর ঘটনার সঙ্গে সঙ্গেই যে অনুভূতিটা হিম করে দেয় সেটা ওই ভয় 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 পরে কি ঘটে গেল ভাবতে গিয়ে হাহাকার তারপরে শোক তার অনেক পরে দিনে দিনে তিলে তিলে কিন্তু এখন ওই প্রথমটার পড়ল। দুরন্ত একটা ভয়ে হাত পা ঠান্ডা হয়ে গেল তার চিত্রা মরে গেল চিত্রা আজকের দিনে তাকে এই উপহার দিল চিত্রা সে একটা উচ্চ কারণকে এত বড় করে তুলল চিত্রা আত্মহত্যা করল একে অবিশ্বাস্য একটা ঘটনা ওই খাটের উপর পাণ্ডুর বিবর্ণ মুখে যে মেয়েটা এলোমেলো ভাবে পড়ে রয়েছে ওকে সত্যি সত্যিই চিত্রা এই বাড়ি বাড়ির এই ঘর এসব বাড়িনের ঘরের মাঝখানে যে লোকটা দাঁড়িয়ে রয়েছে নিঃশঙ্ক চিত্তে এসে চিত্রা চিত্রা করে ডাকতে ডাকতে হঠাৎ ভয়ের থাবার মধ্যে পড়ে গিয়ে হিম হয়ে গেছে সে কি বারিন দেওয়ালের দিক থেকে বিয়ের সময় পাওয়া ড্রেসিং টেবিলটা যে বারিন কি আকর্ষণে টানছে তবু বারিন সাহস করে তাকাচ্ছে না তাকালে যদি দেখা যায় সত্যিই ও বারিন ওরে বাবা বারিন জোর করে ওই আকর্ষণ থেকে নিজেকে বাঁচিয়ে এ দেওয়ালের দিকে তাকিয়ে থাকে যে দেওয়ালে একটা ক্যালেন্ডার ঝুলছে কিন্তু ক্যালেন্ডারের মধ্যেও যে ভয়ের বাসা ওর দিকে তাকিয়ে থাকতে থাকতেও তো মাথা ঝিমঝিম করে আসছে আজকে তারিখটা কি বারেন কি স্মৃতিশক্তি হারিয়ে ফেলবে বারেন কি গুনতে ভুলে যাবে গুনতে ভুলে না গেলে স্মৃতিশক্তি হারিয়ে না ফেললে তখনই তো ধরা পড়ে যাবে আজ এগারোই আগস্ট আজ বাড়ি না চিত্রার বিয়ের তারিখ কিন্তু তারপর তারপর কি বলবো ওই ক্যালেন্ডারটা কী বলবে তা চেনে ফেলেছে বারিন বারিন জানে ওই ক্যালেন্ডারের পাতাটা বাতাসে দুলে দুলে লীলায় উচ্চারণ করবে আজ চিত্রার মৃত্যু তারিখ আর বারিনীর আর চিত্রার উভয়েরই সমস্ত আত্মীয় বন্ধু আর পরিচিত জনেরা অবিশ্বাস্য বিস্ময়ে ফিসফিস করে বলবে শুনেছ চিত্রা তাদের বিয়ের তারিখে বিষ খেয়ে মরেছে হঠাৎ ভয় ছাপিয়ে ভয়ঙ্কর একটা অপমান বোধ আসে বারিনের অপমানই চিত্রা আক্রোশ করে বাড়িনকে অপমানটা করলো চিত্রা এইভাবে বারিনের মুখে কালি লেপে দিল চিত্রা এইভাবে বিশ্বের দরবারে আসামির কাঠ দাঁড় করিয়ে রেখে গেল বারিনকে কেন কেন এমন কি অপরাধ করেছিল বাড়ি এমন কি দুর্ব্যবহার করেছিল চিত্রার সঙ্গে কিছু না এমন কিছুই না চিত্রা বলেছিল ওদের এই বিবাহবার্ষিকী উপলক্ষে চিত্রার বাপের বাড়ির সবাইকে চায় নিমন্ত্রণ করতে বলেছিল বলা তো হয় না সাত জন্মে এই একটা উপলক্ষে বরং যদি চিত্রা গতকাল রাত্রে বারিনের মুঠ ঘুষে গুছিয়ে বলতো বড্ড ইচ্ছে করছে ওদের একবার তাহলে হয়তো এতক্ষণে বারিনের এই ঘরটা কলকাকলিতে ভরে যেত আর সারা বাড়ির বাতাসটা ভরে যেত চপ ভাজার গন্ধে কারণ প্রধানত ওই নামটাই করেছিল চিত্রা চায়ের সঙ্গে একটু চপ কিন্তু চিত্রা গত রাত্রে কিচ্ছুটি বলেনি তার মানে চিত্রা বারিনের সময় অসময় মুঠ কিছুর কথাই চিন্তা করেনি দুম করে সকালবেলা বাজার যাবার সময় মাংসের কিমার কথা বলে বসেছিল আর বলেছিল সাত জন্মে তো বলা হয় না ওই ওই সাত জন্ম শব্দটা ওতেই যেন হঠাৎ পা থেকে মাথা পর্যন্ত চড়াত করে একটা বিদ্যুতের শিখা খেলে গেল বাড়িনের বাড়ির উপলক্ষটা ভুলে গেল আজকের তারিখটার কথা ভুলে গেল বাড়িনের মুখ ফসকে বেরিয়ে গেল তোমাদের ওই রাবণের গোষ্ঠীকে চা চপ খাওয়াবার পয়সা আমার নেই হ্যাঁ বলেছিল এ কথা বারিন অস্বীকার করা যায় না খুবই গর্ভিত কাজই করে ফেলেছিল একটা কিন্তু মিথ্যে কথা তো নয় চিত্রার মা বাবা আই বুড়ো ভাই বোন স্বস্বামী আর সসন্তান দুই দিদি এবং দাদা বৌদি সব মিলিয়ে ষোলো আঠেরো জন লোক আর আজকালকার এই অগ্নিমূল্য বাজার তাই মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল কিন্তু তারপর তো বাড়ি সন্ধি করতে গিয়েছিল বলেছিল তো ঠিক আছে তুমি বলাটা সেরে ফেলো আমি একটু সকাল করে এসে চিত্রা বলেছিল না চিত্রা সেই অনমনীয় মানসিক গঠনভঙ্গি যেন ছুরি কেটে নুন দিয়েছিল বারিনকে জানা ছিল বড়ি জানা আছে চিত্রা একবার বিগড়ে গেলে আর কারুর কথা রাখে না তবু বলেছিল বারিন বাড়িতে কিছু তৈরি ফৈরি হাঙ্গামা করে কাজ নেই তুমি চাটা করো আমি বরং একটু সকাল করে অফিস থেকে বেরিয়ে একেবারে গ্রেট ইস্টার্ন থেকে চিত্রা আবারও বলেছিল না বারিন বুঝেছিল আর হবে না চিরকালের চেদি তা সত্ত্বেও তখন তারিখটার কথা ভেবে অনুতপ্ত হয়েছিল বলেই বারিনোর জেতটাকে উড়িয়ে দিয়ে বলেছিল বাবা এক কথাতেই রাগ হারটা বোঝে না আচ্ছা লোক তুমি ভুবনকে দিয়ে বলে পাঠাও একটা চিঠি দিয়ে আমি গুছিয়ে ব্যবস্থা করে চিত্রা বলেছিল মিথ্যে এন না আনলে ফেলা যাবে আমি কাউকে কিছু বলে পাঠাচ্ছি না হয়তো আমি থাকবই না থাকবই না আমি থাকবই না তার মানেটা তাহলে এই চিত্রা ধর্মের কাছে খাটি রইল চিত্রা মৃত্যু সংকল্পটি বলে গেছে তার স্বামীকে কিন্তু চিত্রা এতখানি প্রতিহিংসা পড়েন ছিল তার মধ্যে এত মারাত্মক নিষ্ঠুরতা অথচ চোখ দুটো জ্বালা করে ওঠে বারিনের অথচ আজ চিত্রা বারিনকেই নিষ্ঠুর বলে অভিহিত করেছে কিন্তু এমন ঘটনা কি আর কখনো ঘটেনি ওদের মধ্যে কত কত বাড়িত হয়েছে হয়েছে দু চারটে দিন কথা বন্ধর মতো হয়েছে আবার মিটেও গেছে কিন্তু আজ চিত্রা চিরদিনের মতো কথা বন্ধ করে দিয়ে গেল ইহ জীবনে সে পালা মেটাবার আর পথ রইল না ড্রেসিং টেবিলের প্রকাণ্ড আশিটা যেন একটা শরীর হয়ে বাড়ির দিকে তাকিয়ে আছে বারিন অনুভব করছে সেই দৃষ্টি বাড়িন ওদিকে না তাকিয়েও বুঝতে পারছে ওই আরশির মধ্যে একটা খাটের ওপর এলোমেলো হয়ে বিবর্ণ মুখে শুয়ে পড়ে আছে চিত্রা নামের একটা মেয়ে আর খাটের থেকে খানিকটা দূরে দাঁড়িয়ে আছে একটা মার খাওয়া কুকুরের মতো লোক যার নাম বারিন বস যে নামটা কাল সকালে কাগজে কাগজে ছাপা হবে আর প্রথম দর্শকের ভূমিকা নিয়ে যাকে অজস্র বার বলে চলতে হবে অফিস থেকে দুপুরবেলায় ছুটি নিয়ে চলে এসেছিলাম শরীরটা ভালো ছিল না এই কারণটা বানিয়ে অফিস থেকে চলে এসেছিল যে দরজা খুলবার জন্য চাকরকে আর ডাকাডাকি না করে নিজের পকেটের কি দিয়ে ফ্ল্যাটের দরজা খুলে ঢুকে পড়েছিলাম ভেবেছিলাম চিত্রাকে ডিস্টার্ব না করে এসে শুয়ে পড়ব কিন্তু ঘরে ঢুকে দেখলাম চিত্রা হ্যাঁ চিত্রা এইভাবে পড়ে আছে আর ঠিক এইভাবে আমি অনেকবার ডাকলাম আর চিত্রা চিত্রা কোনো সাড়া দিল না তখন গায়ে হাত দিয়ে দেখলাম গ্রামোফোন রেকর্ডের মতো একই কথা বলে চলতে হবে নির্ভুলভাবে ডাক্তারের কাছে আত্মীয়দের কাছে পাড়াপড়শিদের কাছে পুলিশের কাছে তারপর বলতে হবে না না ঝগড়া টগড়া কিছুই না আমাদের আট বছরের বিবাহিত জীবনে একদিনের জন্যও সেরকম ঝগড়াঝাটি হয়নি কখনো তবে ভুবনটা লাগিয়ে দিতে পারে ভুবনটা হয়তো বলে বসবে সকালবেলা তো কালাম কাণ্ড দাদা বাবু ভাত না খেয়ে চলে গেল প্রথম দর্শকের ভূমিকা নিতে হলে তার উত্তরও ঠিক করে রাখতে হবে হায় ভগবান কেন মরতে বাড়ির ছুটি নিয়ে দুপুরবেলা বাড়ি চলে এলো যদি না আসত যদি না আসত ওই ভূমিকাটা ভুবনেরই থাকত ভুবনী দিবানিদ্রার বহরটা যতটা সম্ভব দীর্ঘ বিলম্বিত করেও যখন দেখতো ডাক পড়ছে না তখন নিজেই উঠে পড়ে বৌদি বলে ডাক দিতে যেত ডাকতো ডাকের পর ডাক যেমন ডেকেছিল বারিন তারপর বারিনের মতোই ভয়ে হাত পা ঠান্ডা হয়ে আসতো তার তখন হাউমাও করে পাশের ফ্ল্যাটের অরুণাকে ডেকে আনত অরুণাই সর্বদা আসে অরুণাই এপাড়াই চিত্রার একমাত্র বন্ধু অরুণা শুনেই ছুটে ছুটে চলে আসত তারপর অরুণাই বলত শিগগিরে তোর বৌদির বাপের বাড়িতে খবর দিতে যা মিনিট দশকে রাস্তায় চিত্রার বাপের বাড়ি তারাও তক্ষণে ছুটে আসতেন বারিনের অফিসে ফোন যেত শিগগির চলে এসো চিত্রা হঠাৎ বাড়ির উদ্ভান্তের মতো চলে এসে দেখত বাড়ির লোকে লোকারণ্য ডাক্তার পুলিশ প্রথম দর্শকের এ এজাহাজ চলছে আচ্ছা এখনো ঠিক সেই ঘটনাই ঘটানো যায় না এই নির্জন দুপুরে সব ফ্ল্যাটে যে যার আপনার নিয়ে ব্যস্ত একতলা তিন নম্বর ফ্ল্যাটের বাড়িন বাবু কখন এসেছে কখন বেরিয়ে গেছে কে দেখতে গেছে না কেউ না কারোর সঙ্গে মুখোমুখি হয়নি বারিনের আস্তে আস্তে পিছু হাঁটতে থাকে বারিন পিছিয়ে পিছিয়ে চলে আসে ঘর থেকে বাহিরে চলে আসে প্যাসেজে ছোট্ট পায়রার খোপের মতো সার্ভেন রুমটার দরজা বন্ধ তার মানে ভুবন আরামে ঘুমবার তালে দূর বন্ধ করে শুয়েছে ভগবানের অশেষ করুণা হ্যাঁ এখন বারিন ভগবানের অশেষ করুণা দেখতে পাচ্ছে বারিন ফ্ল্যাট থেকে বেরিয়ে আসে দরজাটা চেপে বন্ধ করে দেয় যেমন ছিল বিকেলবেলা ঝি এসে বেল বাজালে ভুবন খুলে দেবে অন্যদিন চিত্রা দেয় রেগে রেগে বলে ভুবন বাবু ঘুমবেন আমি উঠে দরজা খুলতে যাব। আজ আর বলবে না আজ আর উঠবে না যে অসহিষ্ণু ডাকে অস্থির হয়ে ভুবনি রাস্তায় পা ফেলে পারেন মাথাটা নিচু করে ঘাড় গুজে গড গটিয়ে বেরিয়ে যায় যাতে চট করে কেউ দেখতে না পায় অনেকটা দূরে এসে খোলা রাস্তায় নিঃশ্বাস নেয় বাড়েন যেন ভয়ঙ্কর একটা বিপদ মুক্তি স্বস্তি বোধ করে বারিনের মনে পড়ে না বারিনের শোবার ঘরে খাটের উপর বিপদটা বসানো রয়েছে বাড়িন একবার ঢোকা মাত্রই বারিনের ঘাড়ে ঝাঁপিয়ে পড়বার জন্যে বাড়িন দুপুরে ঝাঁঝা রোদের বাতাসও বুক ভরে টেনে নেয় বাড়িন যেন নতুন জীবন পায় তারপর আশ্চর্য নিপুণতায় একটা পাকা খুনির মতো চিন্তা করতে থাকে আমি অফিস থেকে বেরিয়ে এসেছি ঠিক দেড়টার সময় সেখানে সবাই জানে অতএব ও প্রমাণটা মুছে ফেলা যাবে না তার পরের ঘটনাগুলোই নির্ভুল সাজিয়ে ফেলতে হবে বারিনের শরীর খারাপ লাগছিল অতএব বাড়ির নিজের বাসা পর্যন্ত যেয়ে উঠতে পারেনি বাড়ির তাই অফিস পাড়ার কাছাকাছি তার মামা তো বোন রমাদির বাড়ির কাছে বাস থেকে নেমে পড়বে ঢুকে পড়বে বলবে ভয়ঙ্কর শরীর খারাপ লাগছে তাই মনে হলো তোমার এখানে একটু বিশ্রাম করে নি ভীষণ মাথা যন্ত্রণা ঘুমের বড়িটরি কিছু আছে তোমার মেয়েদের তো থাকে চিত্রা তো বাড়ির আবার অফিস পাড়ার দিকে যাবার জন্যে ফিরতি বাসে চড়ে বসল এগারোই আগস্ট তবু এক ফোঁটা বৃষ্টির নাম নেই মেঘ বৃষ্টি এগুলো যেন একটা আচ্ছাদন এই ঝাঁঝা করা দুপুরের তীব্র তীক্ষ্ণ চোখটা যেন বাড়িনের সর্বাঙ্গে ছুরির ডকার মতো বিচ্ছে। কে জানে কে কোনখান থেকে দেখছে হয়তো কেউ দেখে ফেলেছে বারিনোর বাসার কাছ থেকে বাসে উঠেছে হয়তো কত কেউ দেখে ফেলবে বাড়ির উল্টো মুখো বাসে চড়ে আবার অফিস পাড়ায় ফিরে যাচ্ছে মেয়েদের মতো যদি কোনো এক প্রকার ঘুমটার ব্যবস্থা থাকত পুরুষদের রমাদের বাড়িটা হচ্ছে বড় লোকের বাড়ি শান্তি স্নিগ্ধ বিশ্রামের উপকরণে বাড়ি ঠাসা ফ্রিজের জলের শরবত ছায়া ছায়া পর্দা ঢাকা হল এয়ার কন্ডিশনার ঘর পিলোর বিছানা কি চাও বলো ঘুমের বড়ি সে তো আছে থাকবে বড় লোকের গিন্নের ঘুম কি অমনি শুলেই এসেই হাজির হয় বলে চিত্তারই আসতে চায় না তবু তো সে শুধু কেরা নির্ব হয়তো সেইটাই জ্বালা হয়তো অহর হয়ে যে অমন উত্তপ্ত স্নায়ু হয়ে থাকে চিত্তা তবু কবে ভাবতে পেরেছিল বাড়ি চিত্রা এত বড় বিশ্বাসঘাতকতা করবে তার সঙ্গে রমাদি বলল ও মা তাই বুঝি তা বড় বুদ্ধির কাজ করেছিস এটুকু যে মাথায় এই ঢের তারপর রমাদি তার পিস্তুত ছোট ভাইয়ের বিশ্রামের আয়োজনে তৎপর হয়ে ওঠে স্নেহ তো আছেই তাছাড়া তার যে কতটা আয়োজনের ক্ষমতা আছে সেটুকুও তো দেখাবার জিনিস ডাক্তারকে কল দিতে টেলিফোন ডায়াল করতে যাচ্ছিল বাড়িনে হাহা করে থেমে গেল নিজের ঘরটা ছেড়ে দিল রমাদি শুইয়ে রেখে গেল বাড়িনকে হিমশীতল ঘরটা সম্পর্কে যথেষ্ট আপত্তি ছিল বাড়িনের একে তো ফ্রিজের জল তার উপরে অথচ বারিনের সর্দির ধাত কিন্তু রমাদের নির্বেদে শুতেই হল যখন একা হলো তখন আর একবার ভাবতে চেষ্টা করলো সেই ছেড়ে আসা দৃশ্যটা আবার একবার ভয়ের চিন্তা শক্তি গুলিয়ে গেল আপ্রাণ চিন্তায় ভাবতে চেষ্টা করতে লাগলো বাড়ির নামের কোনো লোক মনোহর পুকুরের ধারে কাছেও যায়নি একটু আগে অফিসে বসে মাথা ধরেছিল বলে ছুটি নিয়ে চলে এসে তার বড় লোক দিদি জামাইবাবুর বাড়িতে ঢুকে পড়ে শুয়ে পড়েছে যেন সর্দি হয়ে আসছে তা আসুক সেটা বাড়িনের অনুকূলি জ্বর আসে তো আরো ভালো হয় কিন্তু পৃথিবীটা এমন নিঃশব্দ হয়ে গেল কেন প্রতি মুহূর্তে সেই বার্তার পায়ের শব্দ শুনবার জন্যে কান খাড়া করে রয়েছে বাড়ির ঘুমের ওষুধ কেও তো ঘুম হচ্ছে না কিন্তু বা খবর আসবে কেন বাড়িন যে হঠাৎ এখানে এসে হিমশীতল ঘরের অন্ধকারে ডান বিছানায় শুয়ে শুয়ে মিনিট গুনছে কে জানে সে কথা ওরা নিশ্চয় বারিনের অফিসেই ফোন করবে তো তখন তো শুনেই ফেলবে বাড়িনের শরীর খারাপ তাই আহ প্রবল একটা জ্বর আসে বাড়িনের তিন চার দিন অঘোর অচৈতন্য হয়ে থাকতে হয় তাহলে সব ভয়ঙ্কর যন্ত্রণাগুলো সমস্ত মিটিয়ে যায় কে সেই অচৈতন্য রোগীকে জেরা করতে আসবে কে তাকে অনুরোধ করবে যাও বাপু শ্মশানে যাও গিয়ে চিত্রার মুখটায় আগুনের মশাল বুলিয়ে দাও গে কি জানি স্বাভাবিক জ্বর হবে কিনা না হয় সম্ভব কিন্তু বাড়িনের প্রবল জ্বর আসছে বারিনের পক্ষে সম্ভব নয় ওসব কিছু পোহানো যা করবার বারিনের শালা করবে খুব পরিতকর্মা আছে তিন দিন কেন আরো অনেক বেশি দিন আরো অনেক দিন জ্বরে পড়ে থাকুক বারিন বারিনের শ্বশুর বাড়ির শোকের তীব্রতা একটু প্রশমিত হোক বারিনের নিজের লোকদের কৌতূহল সকলের সহানুভূতিটা বারিনের ওপর এসে পড়ুক সকলে ভাবতে শুরু করুক ভগবানের কি খেলা চিত্রা যখন চলে যাচ্ছে তখন কি না বারিনও বিছানায় পড়ে রয়েছে ভগবান বলে যদি কেউ থাকে বারিনকে শুধু প্রবল একটা জ্বর দাও একশো চার পাঁচ ছয় ভগবান বলে কেউ আছে বইকে না থাকলে কোনো চেনা লোকের সঙ্গে মুখোমুখি না হয়ে গিয়ে এতটা পথ অতিক্রম করে আসতে পারতো বারিন রমাদি কি বাড় ঢোকবার সঙ্গে সঙ্গে দেখেছে নিশ্চয়ই নয় পরে যদি দেখেও থাকে গোজামিল করে চালিয়ে দিতে পারবে কিন্তু মারা গেল অথচ চিত্রা অথচের ভয়ঙ্কর একটা কষ্ট হচ্ছে না কেন চেঁচিয়ে চেঁচিয়ে কাঁদতে ইচ্ছে করছে না কেন বারিনের বারিন কেন কোনো বিপদ মুক্তির স্বস্তির নিঃশ্বাস ফেলছে বারেন কি তাহলে খুব একটা পাচণ্ড তা পাচণ্ড বইকে নৈরে পরন্ত বেলায় ঘুম থেকে উঠে এসে রমাদিদের চায়ের টেবিলে এসে বসে বহুবিধ উপকরণ দিয়ে শেষ করে সেই চা পর্ব আর আশ্চর্য যে খেতে খেতে অনুভব করে খিদেও পেয়েছিল তার আচ্ছা অভিনয় করতে বসলে কি নিজের সত্তাটাও হারিয়ে যায় নইলে কি করে বারেন তার দিদির সঙ্গে হাসি গল্প করতে পারলো? আর দিদি যখন বলল না বাপু তোর আর বাসে ট্রামে গিয়ে কাজ নেই মহাদেবকে বলছি গাড়ি বার করে রেখে আসুক তোকে তখন কি করে গাড়ি ছড়ে বাড়ি ফেরার কল্পনায় বেশ একটা আহ্লাদ বোধ করল ভালোই অভিনয়টা তাহলে সর্বাঙ্গ সুন্দরী হবে আর প্রমাণও থাকবে বাড়ির খুব শরীর খারাপ হয়েছিল তাই নিজের বাসা পর্যন্ত আসতে পারেনি কিন্তু বাড়ির যে কতটা প্রাচণ্ড সে খবর কি বাড়ির নিজেই জানতে পারলো যখন গাড়ি থেকে নামতে গিয়ে দেখল ফ্ল্যাটের সামনে একেবারে নিত্য দিনের মতো যথাযথ সামনে ছোট ছেলেরা খেলা করছে বাড়িনের দরজায় কোনো গাড়ি দাঁড়িয়ে নেই আর ঘরের সামনের গ্রিল ঢাকা বারান্দায় চিত্রা দাঁড়িয়ে রয়েছে চুল বেঁধে রঙিন শাড়ি পরে দেখে বারিনের পা থেকে মাথা পর্যন্ত একটা বিদ্যুতের জ্বালা চড়াত করে উঠল মনে হলো চিত্রা যেন তাকে হাতে পেয়ে বাঁদর নাচ নাচিয়েছে ভয়ানক রকমের একটা বিশ্বাসঘাতকতা করেছে নিদারুণ ঠকিয়েছে তাই তাই বারিনের একটুও যন্ত্রণা বোধ হয়নি চিত্র তো মরেই অনেক আয়োজন করে ঈশান কোণে অনেক মেঘ জড়ো করে আকাশটা হঠাৎ ফাঁকা হয়ে গেলে সবটা যেমন বিষাদ লাগে তেমনি বিষাদ মন নিয়ে দরজার দিকে এগিয়ে গেল বারিন তার মানে ঘুমের খেয়ে অজ্ঞান হয়ে ঘুমনো হচ্ছিল একটা মানুষ ডেকে মরে গেলেও যে ঘুম ভাঙে না গল্পটি এই পর্যন্ত সমাপ্ত হল আপনারা শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা গল্প প্রতারক প্রতারণা গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন আরও একটি ভিন্ন স্বাদের গল্প নিয়ে আপনাদের সামনে খুব শীঘ্রই হাজির হব ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ধন্যবাদ